আল্লাহ বাইরে আপনার কাছে ভিক্ষা।
আপনাদের দর্শকের কাছে আমি আবদার করি, আপনারা যেন সবাই আমাকে সাহায্য করবেন। আপনাদের জন্য আমি দিল অন্তর ভরে দোয়া করবো।
আমি নিজে এই ফ্যামিলির আপনাকে দুটা পায়ে ধরছি গাইস। মানুষের যান বাঁচানি ফরজ, পয়সার অভাবে বলে চিকিৎসা করা হারে না। আমি যা পারি আমার তরফে থেকে আমি ভিডিওতে দেয় এবার চাই না, যা পারি না দিকে দিয়ে যাবো, আপনারাও সবাই দিবেন। আজকে দিন আমি কথা শুরুই করি না, এই গ্রামের মানুষ সবের চোখে পানি। আজকে কি কমু, এইরকম পরিস্থিতি তাইলে কর্ম তো কোনো বাসা থাকে না। আজকে মানুষ তো আজকে যে দেখতেছেন হতভাগা একটা ফ্যামিলি, এই যে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি মাথায় দিয়ে যেন বয়ে রয়েছে, জটিলের থেকে জটিল রোগ আক্রান্ত হয়ে রয়েছে আজকে থেকে তিনটা চারটা বছর ধরে। পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না। এই যে দেখেন এই মানুষগুলোর অবস্থা, বাড়ি ঘর যা সাল বেঁচে হালাইছে এক কথায়। মানুষের বেতাইয়া কোন রকম খালি থাকে, কি খায় কি না খায়, মানে মনে দিন যায় এনারা বাদই পায় না। এই যে এনার ওয়াইফ আছে, এনার মুখে কিছু কথা শুনেন।
আমার স্বামীর জন্য আমি, কেউ কাকা আছেন, কেউ আমার বাবার বয়স আছেন, কেউ আমার ভাইয়ের মতো আছেন। আমার এই স্বামী ছাড়া আমার এই দুনিয়াত কেউ নাই কে। আমার এই স্বামী যদি পুরা জায়গা, আমার ছোট্ট একটা বাচ্চা, মাত্র তিন বছর বয়স, এই বাচ্চাটার ভবিষ্যতে কি আছে আমি জানি না। আনেরা যদি সহায় সহযোগিতা করেন। আনের।